আজকে আমরা 3 ল্যান্ডিং স্টেয়ার দিয়ে 1 ইউনিটের একটা ফ্লোর প্ল্যানের কাজগুলো দেখাবো। বিশেষ করে যারা 3 ল্যান্ডিং স্টেয়ারের কাজটা শিখতে চাচ্ছেন তারা এই ভিডিওটা দেখবেন। তো সর্বপ্রথম আমরা autocadd সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন করব। এরকম একটা ইন্টারফেস আসবে। যেহেতু আমাদের পেজ সেটআপ করা নাই, অবশ্যই আমাদের পেজ সেটআপটা করে নিতে হবে। ফরম্যাটে যাব, কোথায় যাব? ফরম্যাট, ফরম্যাট থেকে ইউনিটস, টাইপ থেকে আর্কিটেকচারাল, 0 ফিট 0 ইঞ্চি, জাস্ট ক্লিকের কাজ, আশা করি ক্লিক করতে পারবেন। যেহেতু আমরা ইঞ্চিতে কাজ করবো, ইঞ্চি দেওয়া আছে, ওকে দেব। নাম্বার 2 ফরম্যাট, আবার ফরম্যাটে যাবেন, ডাইমেনশন স্টাইল, মডিফাইতে ক্লিক করবেন। কোথায় ক্লিক করব? মডিফাইতে ক্লিক করব। প্রাইমারি ইউনিটস, ইউনিট ফরম্যাট থেকে আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চি, টেক্সটে যাবেন, টেক্সট থেকে টেক্সট হাইটটা কত ইঞ্চি? 6 দেবেন। সিম্বল অ্যান্ড অ্যারো, এখান থেকে আমরা যে কোনো একটা দিয়ে দিবেন, আপনার যেটা চয়েস হয় কাজের জন্য। আমি যে কোনো একটা দিয়ে দিলাম। এখান থেকে 3 সাইজ কত দিবেন? অ্যারো সাইজটা 3। ওকে, সেট কারেন্ট, ক্লোজ। ভিউতে যাব, ভিউ থেকে ডিসপ্লেতে যাবেন। কোথায় যাবেন? View, display, UCS icon, just অরিজিনটা টিকটা তুলে দিবেন। এখন আমাদের পেজ সেটআপ শেষ। এখন আমরা 3 ল্যান্ডিং স্টেয়ার দিয়ে একটা 1 ইউনিটের প্রজেক্ট করব। প্রথমে লাইন দিবেন, এল লেখে এন্টার। লাইনটা স্ট্রেট করার জন্য অবশ্যই F8, অনেকের আবার F8 কাজ করবে না, বিশেষ করে যারা ল্যাপটপে কাজ করেন। কন্ট্রোল এল দিবেন, কন্ট্রোল এল দিলে লাইনটা অ্যাঙ্গেল হবে, আবার কন্ট্রোল এল দিলে স্ট্রেট হবে। এখান থেকে আমরা নেব হলো 30 ফিট। কত ফিট নেব? 30 ফিট। একইভাবে আমরা এখান থেকেও নেব 30 ফিট, আশা করি নিতে পারবেন। আমাদের পার্টিশন ওয়াল কত ইঞ্চি? পার্টিশন ওয়ালটা হলো 5 ইঞ্চি। ও লেখে এন্টার, 5 লেখে এন্টার, অফসেটে ক্লিক করবেন। এখানে একটা ক্লিক, জাস্ট ইনসাইডে একটা ক্লিক। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি অফসেটের শর্টকাট কি। ও লেখে এন্টার, 5 লেখে এন্টার, কি লেখে এন্টার, ও লেখে এন্টার, 5 লেখে এন্টার। জাস্ট এই লাইনে একটা ক্লিক করবেন, নিচে একটা ক্লিক করবেন, এই কাজটা করতে পারবেন। সর্বপ্রথম আমাদের বেডরুমটা 10 ফিট, কত ফিট অফসেট নেব? ও লেখে এন্টার, 10 ফিট লেখে এন্টার, জাস্ট ইনসাইড থেকে অফসেট নেব। বারবার কি অফসেট নেওয়ার প্রয়োজন আছে? আমরা যদি ডাবল এন্টার দেই অটোমেটিক ভাবে এনসি আসবে। এখন অনেকেই ডাবল এন্টার দিতে পারবে না, তাদের জন্য কি কমান, এখান থেকে অফসেট নেবেন, ও লেখে এন্টার, 10 ফিট লেখে এন্টার। দুইটা বেডরুম আছে, তো আমরা 10 ফিট নেব।
আবার যদি ডাবল এন্টার দেন ইঞ্চি আসবে। ফিটের যে সময় কাজ করবেন ফিট থেকে ডাবল এন্টার দিলে কি আসে? ইঞ্চি আসে। অনেকে আবার এটা মারপ্যাচ মনে করতে পারেন, অনেক ঝামেলার কাজ মনে করতে পারেন যে ডাবল এন্টার দিয়ে আসলে কিভাবে করা যায়। তারা কিভাবে করবেন, ও লেখে এন্টার, কত ফিট? 10 ফিট লেখে এন্টার, 10 ফিট। আবার স্কিপ দিবেন, স্কিপ দিয়ে ও লেখে এন্টার, 5 লেখে এন্টার। বসে থাকলে তো হবে না, আপনার কাজটা তো শেষ করতে হবে। তারপর আমরা টিম টিআর লেখে ডাবল এন্টার, একটা সাইড অলরেডি কমপ্লিট। এখন আমরা এই সাইডটা করব, অফসেট নিব, ও লেখে এন্টার, 11 ফিট লেখে এন্টার। কি নেব? 11 ফিট। যেহেতু আমাদের ফিট আছে আমরা কি করব, ইঞ্চি নেওয়ার জন্য ডাবল এন্টার দিব, দুইটা এন্টার দিয়ে 5 দিয়ে এন্টার, মানে পার্টিশন অল 5 ইঞ্চি। এখন এটার সাথে দুই বেডরুমের সাথে আমাদের একটা অ্যাটাচ বাথরুম আছে, এই বাথরুমের সাইজটা হলো 5 ফিট। কত ফিট? 5 ফিট। তাহলে অফসেট নেওয়ার জন্য কি ও লেখে এন্টার, 5 লেখে এন্টার, 5 ফিট লেখে এন্টার। অফসেট পার্টিশন অল কত ইঞ্চি? 5 ইঞ্চি, আশা করি দিতে পারবেন। তারপর আমাদের কমন টয়লেট দিতে হবে, তো কমন টয়লেটটা দেবো। এখান থেকে কমন টয়লেটের জন্য আমরা 4 ফিট, কত ফিট? 4 ফিট অথবা 5 ফিটে রাখতে পারেন, সমস্যা নাই। 5 ফিট নিলাম অফসেট, পার্টিশন ওয়াল 5 ইঞ্চি। এ পাশে একটা বেডরুম রাখবো, বেডরুমটা আমরা দেবো হলো 11 ফিট। কত ফিট? 11 ফিট। এখান থেকে অফসেট নেব 11 ফিট, অফসেট 5 ইঞ্চি। এখন অনেকে প্রশ্ন থাকতে পারে যে এই জয়েন করব কিভাবে, এটা এক্সটেন্ড করতে হবে। এক্সটেন্ডের শর্টকাট EX লেখে ইন্টার, কি লেখে ইন্টার? EX লেখে ইন্টার, এক্সটেন্ড, ডাবল ইন্টার দিবেন, এক্সটেন্ড হয়ে যাবে। অনেকে আবার এক্সটেন্ড করতে পারবেন না, তারা কি করবেন, তারা এখানে একটা ক্লিক করবেন, এই পয়েন্ট বের হবে, এখানে একটা ক্লিক, এই সামনের দিকে একটা ক্লিক করবেন, এই পয়েন্টে একটা ক্লিক করবেন, সামনের দিকে একটা ক্লিক করবেন। তবে সবচেয়ে সহজ মাধ্যম হলো এক্সটেন্ড করা, EX লিখে ডাবল এন্টার। কেন পারবেন না, EX লিখে দুইটাই এন্টার তো জাস্ট এখানে কি করবেন, এটার উপর একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন, আবার সামনে একটা ক্লিক করবেন, এদিকে এক্সটেন্ড হয়ে যাবে। এখানে আমরা 3 ল্যান্ডিং স্টেয়ার ডিজাইন করব, তারপরে আমাদের আরো অন্যান্য কাজ আছে। এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, অ্যাটাচ বাথরুম দিতে হবে। তো লাইন নেব এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আমরা অফসেটটা নেব হলো 5 ফিট। কত ফিট? 5 ফিট। এদিকে 5 ফিট নিচ্ছে, অফসেট 5 ইঞ্চি। ওকে, একইভাবে এখান থেকেও আমরা লাইন নেব এল লেখে এন্টার। আমি চাইলে কিন্তু মিরর করে দিতে পারতাম, কারণ অনেকে স্টুডেন্ট নতুন আছে, একেবারে নিউ আছেন, তাদের জন্য প্রবলেম হবে। রেফারেন্স লাইন নেব, অনেকে রেফারেন্স লাইন বোঝেন না, সরাসরি কি করে ও লেখে এন্টার, 5 ফিট লেখে এন্টার, সম্পূর্ণ অফসেট নেয়। এরকম অফসেট নিয়ে আবার কি করে ট্রিম করে দেয়। এরকম আমার তো সম্পূর্ণ অফসেট নেওয়ার প্রয়োজন নাই। আপনি লাইনে এল লেখে এন্টার, এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন, এটার অফসেট কত নেবেন? 5 ফিট নেবেন। এখান থেকে 5 ফিট অফসেট 5 ইঞ্চি।
তারপর আমরা এই অবজেক্টটা কি করে দিব, ট্রিম করে দিব। টিআর লেখে ডাবল ইন্টার সুন্দরভাবে ট্রিম করে দিবেন। এটা হলো অ্যাটাচ বাথরুম, এটাও ট্রিম করে দিবেন। এটা হলো ওপেন স্পেস, সুন্দরভাবে এটা ই করে দিবেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, 3 ল্যান্ডিং স্টেয়ার ডিজাইন করতে হবে। লাইন নেবেন, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট রেফারেন্স লাইন নিব। অফসেট 3 ফিট, কত ফিট? 3 ফিট নেবেন। এখান থেকে 3 ফিট, এদিক থেকে 3 ফিট নেবেন। এখন যদি আমি রেফারেন্স লাইন নেই, রেফারেন্স লাইন দিয়ে কাজ করতে পারবো। আর যাদের কাছে রেফারেন্স লাইন কঠিন মনে হয় তারা এই পদ্ধতি করবেন। এখান থেকে কত নেবেন? 3 ফিট নেবেন, এদিকে 3 ফিট, এদিক থেকে 3 ফিট, এভাবে কাজ করবেন। তারপরে ট্রিম করবেন, এভাবে সুন্দরভাবে ট্রিম করে দিবেন, তাই হয়ে যাবে। এখন আমাদের যে কাজটা করতে হবে, লাইন নেব, এল লেখে এন্টার, কি লেখে এন্টার? এল লেখে এন্টার। এখান থেকে এখানে রেফারেন্স লাইন নেবেন, অফসেটটা 3 10 ইঞ্চি, কত ইঞ্চি? 10 ইঞ্চি। টেট, যেটা আমরা পা রাখি, এটাকে টেট বলে, এটা হলো 10 ইঞ্চি। আর রাইজার হাইট, এটা হলো 6 ইঞ্চি। তো রেফারেন্স লাইন নেই, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা আমরা 10 ইঞ্চি নেব। কত ইঞ্চি? 10 ইঞ্চি। এদিকে 1 2 3, তিনটা ধাপ দিয়ে দিব। তারপরে আমরা এটা কি করব, এই পাশেরটা আমরা এখন আমরা যদি এটা সিলেক্ট করে মিরর করে দেই, মিরর করলেই হবে, মিররও তো করতে পারবো, মিরর করতে পারবো না। সিলেক্ট করে এমআই লেখে এন্টার, কি লেখে এন্টার? এমআই লেখে এন্টার। এখান থেকে মিড পয়েন্ট ধরবেন, দেখেন অটোমেটিক ভাবে কিন্তু বসে যাবে। Click no. আর যারা মিরর পারবেন না তারা কি করবেন, কপি করবেন, কপি করে দিবেন। কপি করা যায়, কপিটাও দেখা দেয়। এখান থেকে আমরা সিলেক্ট করব সিপি লেখে, সিলেক্ট করার পর সিপি লেখে এন্টার, সুন্দরভাবে সিপি দেবেন। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কপি করে দিব। এখন আমাদের যে কাজটা করতে হবে, এই অবজেক্টটা ট্রিম করে দিবেন, সুন্দরভাবে ট্রিম করে দিবেন, এটাও ট্রিম করে দিবেন। এখন আমাদের এই পার্টটা করতে হবে, লাইন নেবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা 10 ইঞ্চি, কত ইঞ্চি? 10 ইঞ্চি। জাস্ট ক্লিক করব, আশা করি করতে পারবেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, ট্রিম করতে হবে। ট্রিম করবেন, দরজাগুলো কাটতে হবে। তো ডোর গুলো কাটি আগে, ডোরের পয়েন্ট গুলো। অফসেট কত ফিট? 3 ফিট। বেডরুমের ডোরটা কত ফিট? 3 ফিট। এদিকে 3 ফিট নিলাম, এদিকে 3 ফিট। ওকে, এন্টু ডোরটা রাখবো হলো আমরা 3 ফিট 6, কত? 3 ফিট 6। এখান থেকে অফসেট নিব 3 ফিট 6, আশা করি নিতে পারবেন, সমস্যা হবে না। আর সম্পূর্ণ রাখতে পারেন, যে আমি সম্পূর্ণ রাখবো, 4 ফিটের একটা ডোর রাখবো, তাও রাখতে পারেন। এখন এখান থেকে আমরা 30 ইঞ্চি করে কি রাখবো, এটা হলো কমন টয়লেটের জন্য, আর এটা হলো অ্যাটাচ বাথরুমের জন্য। ওকে, এদিকে অ্যাটাচ বাথরুম, এভাবে কাজ করা যায়। আর বেডরুমের জন্য 3 ফিট, কত ফিট? 3 ফিট। 3 ফিট ইঞ্চিতে যদি হিসাব করি যে আমি ইঞ্চি দিলে কি হবে না? অবশ্যই হবে। এখান থেকে ইঞ্চি নেবেন, তারপর ট্রিম করে দিব, ক্লিয়ার লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। এই ডোরের পয়েন্টগুলো এইভাবে কাটতে হয়। এটা হলো অ্যাটাচ বাথরুম, দুই রুমের সাথে দুইটা অ্যাটাচ বাথরুম আছে। এটা হলো কমন টয়লেট, এটা হলো বেডরুমের ডোর, এটা আমাদের এন্ট্রি ডোর, ঠিক আছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, ট্রিম করতে হবে। সবগুলো জানালা বসানোর আগে আমাদের কি করতে হবে, সবগুলো অবজেক্ট ধরে আমরা ট্রিম করবো। ক্লিয়ার লেখে ডাবল এন্টার। অনেকে ডাবল এন্টার দিলে কাজ হবে না, যারা সেভেনের কাজ করেন তো তারা কি করবেন, ডাবল এন্টার দিয়ে এই একটা একটা করে ক্লিক করবেন। অনেকে যদি ট্রিম না হয় এভাবে ক্লিক করবেন, একটা একটা করে ক্লিক করবেন। আর যারা আপডেট ভার্সনে কাজ করেন, বিশেষ করে 18-র উপরে যেগুলো আছে সবগুলো এইভাবে ট্রিম করতে পারবেন। এইভাবে সুন্দরভাবে ড্রাগ করবেন, ট্রিম হয়ে যাবে অটোমেটিক ভাবে। এই অবজেক্ট গুলো ট্রিম করে দিব, একইভাবে এই অবজেক্ট গুলো ট্রিম করে দিব, এই অবজেক্টটাও ট্রিম করে নেবেন। আর এইগুলা ট্রিম করলে আপনার ড্রয়িং এর শেপটা অনেক সুন্দরভাবে আসে, দেখবেন যে দেখতেও ভালো লাগে। ট্রিম করে দিচ্ছি। আর এগুলা ট্রিম করলে না করলে আপনি জানালার মিড পয়েন্টও পাবেন না, একটা লাইনের মিড পয়েন্ট কিন্তু পাবেন না। ট্রিম করে দেব। ওকে, এখন আপনারা অনলি একজন কথা বলেন, আপনাদের রেক্ট্যাঙ্গেল দিয়ে উইন্ডো সহজ হয় নাকি লাইন দিয়ে না পলি লাইন দিয়ে? একটু একজন কথা বলেন, যে কেউ একজন, সমস্যা নেই।
রেক্ট্যাঙ্গেল দিয়ে সুবিধা হয় স্যার।
ওকে, ঠিক আছে, সমস্যা নেই।
কালারটা চেঞ্জ করে দিচ্ছি, উইন্ডোর কালারটা আমরা ব্লু কালারটাই রাখবো। রেক্টেঙ্গেল REC, এই পয়েন্ট থেকে আমরা 5 ফিট তৈরি করব বেডরুমের জন্য। 5 ফিট অবশ্যই কমা দিবেন, এদিকে 5 ইঞ্চি। কারণ যাদের রেক্টেঙ্গেল সুবিধা হবে অসুবিধা হবে তারা পলিলাইন PL লেখে এন্টার, এদিকে 3 ফিট, এদিকে 5 ইঞ্চি, 5 ফিট না 5 ইঞ্চি দিবেন, এদিকে 3 ফিট, এদিকে 5 ইঞ্চি। আবার রেক্টেঙ্গেল দিয়ে সুবিধা করি, আমি চেষ্টা করি রেক্টেঙ্গেল দিয়ে কাজ বোঝানোর জন্য। REC। অনেকে কি করে এখানে একটা ক্লিক করে বসে থাকে, বসে থাকবেন না, এখানে মাউসটা একটু আপ ডাউন করবেন, এইভাবে দিবেন। এদিকে 2 ফিট, অনেকে লক করতে পারে না, কমা দিলেই লক হয়ে যায়। এই লক না যদি না করেন তাহলে কিন্তু রেক্টেঙ্গেল নিতে পারবেন না, কমা দিবেন লক হয়ে যাবে। এদিকে 5 ইঞ্চি, অফসেটটা ও লেখে এন্টার, 2 লেখে এন্টার, জাস্ট ক্লিক করব। একইভাবে এদিকে ক্লিক, একইভাবে এদিকে ক্লিক। এখন আমরা জানালাগুলো বসাবো। কপি করবেন, এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে সিপি লেখে এন্টার। অনেক স্টুডেন্ট কি করে, 80% স্টুডেন্ট কপি তো করছি, এখানে বারবার ক্লিক করে, জানালা আর জানালা আসে না। আমি স্টুডেন্টের টেনশন পড়ে যায়, ভিডিওতে দেখলাম যে জানালা আসে, এখানে আর উইন্ডো নাই। তো এইগুলো করা যাবে না। এখানে একটু প্রশ্ন আছে, দেখেন এখানে জাস্ট কি করবেন, সিলেক্ট করবেন, সিলেক্ট তো করতে পারেন, এখান থেকে একটা সিলেক্ট করবেন, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার। যে কোনো একটা বেস পয়েন্ট ধরবেন, এই যে কর্নারে নিচেরটা মিড পয়েন্ট ধরবেন, হ্যাঁ এখানে মার্কেসটা, ওকে, এখানে মিড পয়েন্ট ধরবেন, এই যে মিড পয়েন্ট, অনেকে আবার এই মিডলে মিড পয়েন্ট ধরে, নিচের কর্নারে মিড পয়েন্ট ধরবেন, মিড পয়েন্ট ধরে এখানে এই নিচের মিডলে আসবেন, এখানে একটা ক্লিক, এদিকে একটা ক্লিক, দেখেন বসে গেল। এখন এই সিরিয়ালে যতগুলো আছে বসায় দিবেন। এখন দেখেন এটা কি মিড পয়েন্ট পাবেন, ভিতরেরটা পাবো, তো ভিতরেরটা আমরা বসাবো না, আমরা অন্যভাবে বসাবো। ওকে, এখন আমরা রোটেট করে দিব, আর ও লেখে এন্টার। অনেক স্টুডেন্ট আবার এই রোটেট নিয়েও সমস্যা, কিরকম সমস্যা, ক্লিক করে F8, এখানে একটা ক্লিক করে, স্টুডেন্ট সর্বনাশ, এটা কি হয়ে গেল, এরকম অ্যাঙ্গেল হয়ে গেল, ভিডিওতে দেখলাম স্ট্রেট আর এরকম আমারটা অ্যাঙ্গেল হলো। কিন্তু ঝামেলা আছে এই জায়গায়, কিরকম ঝামেলা, আর ও লেখে এন্টার, কি লেখে এন্টার, আর ও লেখে এন্টার, এখানে F8 এরকম অ্যাঙ্গেল করা আছে, আপনি F8 দেন স্ট্রেট হবে, স্ট্রেট হলে জাস্ট মাউস দিয়ে একটা ক্লিক করবেন, হয়ে গেল। কপি করবেন, সিপি লেখে এন্টার। আমরা এই মিড পয়েন্ট, এই কর্নারে এই পয়েন্ট ধরবো, জাস্ট কর্নার একটা ধরে এখানে একটা ক্লিক করবেন, এদিকে একটা ক্লিক করবেন, উইন্ডো বসানো শেষ। 1 মিনিট।
ওকে, আমরা এই পর্যন্ত কমপ্লিট করছি। এখন আমাদের এই পাশের উইন্ডোটা বসাতে হবে, সিপি লেখে এই পয়েন্টটা বুঝতে হবে যে এইরকম একটা লাইন, এই একটা লাইন, এইটার মিড পয়েন্ট পাবো। তাহলে আমরা এই পাশে ধরবো, এই পাশে ধরে এইটা। এখন আমি যদি কোন কারণে এটার মিড পয়েন্ট খুঁজি, বাইরেরটা মিড পয়েন্ট খুঁজি, দেখেন তো বাইরের মিড পয়েন্ট দেয় নাকি, দিবে না, ভিতরে গুলা দেবে। একইভাবে এটাও বসাতে হবে। তাহলে আমরা যদি এটা সিলেক্ট করি, সিলেক্ট করে সিপি লিখে কোন পয়েন্ট ধরবো, এই পয়েন্ট ধরে বসাবো। তাহলে আমরা উপরে পয়েন্ট ধরবো, এটার উপরে পয়েন্ট, এটার উপরে পয়েন্ট ধরে এই পয়েন্ট ধরে বসাবো। এখন আমাদের টয়লেটের গুলো বাকি আছে। ওকে, এটা হলো ওপেন কিচেন, এখানে ওপেন কিচেন আছে, ঠিক আছে। আবার বলে ভাববেন যে এত কিচেন নাই, এই পাশে ওপেন কিচেন আর এই পাশে হলো ডাইনিং স্পেস, ঠিক আছে। এতটুকু ছোট জায়গা, অল্প জায়গা, এদিকে ডাইনিং স্পেস আর এটা হলো ওপেন কিচেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, এটা আমরা জানালাগুলো বসাবো, আরো লেখে এন্টার, ওয়াশরুমের গুলো বসায় দেই। জাস্ট ক্লিক করবেন, এই যে বাঁকা হয়েছে, বাঁকা হওয়া যাবে না, কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে যাবেন, আরো লেখে এন্টার, কপি। অনেক বছর ধরে ক্লাস নেই তো বোঝা যায় যে স্টুডেন্ট প্রবলেম কোন জায়গায়, এই জায়গায় এই জায়গায় প্রবলেম হতে পারে। আগে থেকে বলে দেয়, এই পয়েন্টে ক্লিক করবেন, এই ভিতরে পয়েন্ট একটা অবজেক্ট যেগুলো আছে এগুলো ধরবেন। একইভাবে আমরা এখানে জাস্ট ক্লিক করব, এদিকেও একটা বসাবো, জাস্ট ক্লিক করে। এখন এদিকে যদি বসাইতে চাই, ভিতরে বসলো। এখন এই ভিতরে বসলে এটার সমাধানটা কি, প্রশ্ন হলো কি যে এটা সমাধান কি, সিলেক্ট করবেন, দুইটাই সিলেক্ট করবেন, সিলেক্ট করে সিলেক্ট তো করতে পারবেন, এম লেখে এন্টার মুভ করে দিবেন। এই পয়েন্টে একটা ক্লিক করবেন, এদিকে একটা ক্লিক করবেন, মুভ হয়ে গেল। এটা হলো কিচেনের জন্য, কিচেনের জন্য 3 ফিট, আরো লেখে এন্টার, লেখে এন্টার, আরো লেখে এন্টার, কপি করব, সিপি লেখে এন্টার। এটা হলো ওপেন কিচেন, এখানে আমরা বসায় দিলাম। এখন লেখার একটা বিষয় থাকে, লিখবেন।
বেডরুম ডাইমেনশন চেক দিবেন, ডিএলআই লিখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। অনেকে আবার বুঝতে পারেন নাই যে ডিআইএলটা কি, এই যে ডিএলআই স্লোভাবে বললাম, ডাইমেনশন শর্টকাট ডিএলআই লিখে enter, first point second point, এদিকে একদিকে 10 ফিট একদিকে 11 ফিট, মানে একদিকে 10 ফিট আর একদিকে 11 ফিট। টেক্সটের টি, এখান থেকে এরকম একটা বক্স নেবেন, এখান থেকে আমরা ফন্টটা সিলেক্ট করব টাইমস নিউ রোমান। কি ফন্ট? Times New Roman. ফন্টের সাইজটা 10 ইঞ্চি। এই দুইটা জিনিস দিবেন, বিশেষ করে যারা লেখার জন্য সমস্যা, 80% প্রবলেম এই জায়গায়। টাইমস নিউ রোমানটা সিলেক্ট করে আর ফন্টের সাইজ দেন। এই ফন্টের সাইজ দেওয়ার পর কিবোর্ড থেকে একটা ইন্টার দিবেন, ইন্টার দিলেই দেখবেন যে ছোট হয়ে আসবে। এখন এখান থেকে লেখার কালার কি দিবেন, এখান থেকে হোয়াইট কালার এখানে লিখে দিবেন। কি লিখবো? বেডরুম, বিইডি স্পেস রুম, এদিকে ইন্টার, এদিকে 10 ফিট, মেজারমেন্ট গুলো ঠিক রাখতে হবে, 0 0 ইঞ্চি। এদিকেও আবার কত ফিট? 11 ফিট 0 ইঞ্চি। কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে সেন্টার করে দিবেন। কি করবেন? সেন্টার, এই যে সেন্টার, সেন্টার লেখাই আছে, ক্লিক করবেন, হয়ে গেছে। এখন এটা কপি করবেন, সিপি লিখে এন্টার, একই মেজারমেন্ট কপি করব। একইভাবে এটা যদি একই মেজারমেন্ট হয় একটু দেখবেন, আপনারা তো মেজারমেন্ট চেক দিতে পারেন। ডিএলআই লেখে enter, first point second point, এদিকে 10 ফিট, এদিকে কত ফিট, এদিকেও 11 ফিট, এই তো সেম মেজারমেন্ট। এটা আমরা কপি করে দেই। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এটা কি আমার কি বেডরুম? বেডরুম না, এটা আমরা এডিট করব। এডিট তো খুব সহজেই করতে পারবো। First point click, second point click, এখান থেকে 9 ফিট 7, এদিকে কত, এদিকে 10 ফিট 5 ইঞ্চি। তো আমরা ডাবল ক্লিক করব, কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে ডাইনিং, DINING dining, এদিকে কত দেব, যে মেজারমেন্ট থাকবে 9 ফিট 7 ইঞ্চি, এদিকে 10 ফিট 5 ইঞ্চি। জাস্ট ক্লিক করব, আশা করি ক্লিক করতে পারবো। এখন মেজারমেন্ট এটা কি, এটা হলো অ্যাটাচ বাথরুম। কপি করি, সিপি লিখে এন্টার, কপি শর্টকাট কি, সিপি লিখে এন্টার, এটা ডাইমেনশন চেক দিবেন, ডিএলআই লিখে এন্টার, 5 ফিট, এদিকে কত ফিট, 5 ফিট। আমরা জাস্ট ক্লিক করব, কন্ট্রোল এতে সিলেক্ট, ব্যাক স্পেস। এটা কি টয়লেট না? টয়লেট, এদিকে 5 ফিট ইন্টু এদিকে 5 ফিট 0 0 ইঞ্চি। কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে 8 ইঞ্চি, কত ইঞ্চি? 8 ইঞ্চি। জাস্ট ক্লিক করে এগুলা কপি করে দেই, সিপি লিখে এন্টার, F8। কিভাবে এটা একই মেজারমেন্ট হলে এটাও কপি করে দিবেন। এখানে স্টিয়ারেরটা লিখে দিবেন, স্টিয়ারের যে মেজারমেন্ট সেই মেজারমেন্ট লিখবেন। তো আশা করি পারবেন, কঠিন কিছু না। floor plan একেবারে সহজ, সহজভাবে বুঝালাম, যার যেটা সুবিধা হয় সে অনুযায়ী করবেন।